এক রাত্রির যাত্রী হবি দূরের পথে, পরশ পাথর খুঁজে পেলে তোকেই দেব, যত্নে রাখিস ইচ্ছে হলে বুকের ভিতর মুঠো ভর্তি জোনাক দেব রাত দুপুরে ছোঁয়ার ছলে। জ্বর হলে তোর সিথান পাশে আমিই হব জীবন কাঠি। দুঃখ ব্যথার ট্রাফিক জ্যামে হাফসে ঘামে উঠলে নে ঘাম মোছানো আদর দেব আলতো করে। তাও যদি তোর মন না ভরে, কুড়িয়ে নিয়ে ফুলের সুবাস সুঘ্রাণ দেব মনের বনে। তোর স্বপ্নপুরের বেতাল হব, ফের যদি প্রশ্ন করিস ভালোবাসিস, উড়াল দেব। ভাবছিস এর পেছনেও স্বার্থ আছে? তা তো আছেই, কেবল একটু ভালোবাসিস রুটিন করে।